তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানে না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাও তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না।
টানে না, জানি না,
বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালাড়ু ছিঁড়ে যায়। ও ও বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালাড়ু ছিঁড়ে যায়। হাতছানি যে বিদ্যুৎ আমায় হঠাৎ কে যে সঙ্গ শোনাই, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, কে পড়ে দিতে হবে, তবু তরি বাইতে হবে, কে পড়ে দিতে হবে, যত ঝড় উঠুক সাগরে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তির_হারা_এই_ঢেউয়ের_সাগর পাড়ি দেব রে।
tir_hara_ei_ঢেউয়ের_সাগর পাড়ি দেব রে। tir_hara_ei_ঢেউয়ের_সাগর পাড়ি দেব রে। tir_hara_ei_ঢেউয়ের_সাগর পাড়ি দেব রে। tir_hara_ei_ঢেউয়ের_সাগর পাড়ি দেব রে। tir_hara_ei_ঢেউয়ের_সাগর পাড়ি দেব রে।